আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন স্টকে চলে আসছে। অসাধারণ সুন্দর কালার, এই কালারটা কিন্তু রয়্যাল ব্লু কালার এবং এই কালারটা কিন্তু সবসময় এত সুন্দর কালার আসে না। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম, এটা বেক্সির মধ্যে কোনো রকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা রেড কালার কম্বিনেশনে, এটাও কিন্তু গুজরাটি ডিজাইনের মধ্যে। আর বেক্সিগুলো কিন্তু হচ্ছে আপনার টু পিস হবে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই বেক্সি ভয়েলের মধ্যে, সবগুলোই কিন্তু টু পিস এবং বেক্সির ভেতরে সব থেকে রিজনেবল প্রাইস এগুলো পাচ্ছেন, ঠিক আছে। খুবই খুবই সুন্দর, একদমই অরিজিনাল বেক্সি। এই কালারটা এত সুন্দর, কাপড়টা অন্যরকম একটা গ্লেজ দিচ্ছে, ঠিক আছে। যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই, এটাও কিন্তু আপনার গুজরাটি কাজের মধ্যে। তিনটা গুজরাটি দেখাবো আর তিনটা হচ্ছে নকশি ডিজাইন দেখাবো। এটা হচ্ছে সুন্দর একটা পানি কালার, হ্যাঁ, পানি পেস্ট কালার, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ভেতরে এভাবে হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। আর এই হচ্ছে একটা দেখেন কলিজা মেরুন কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করে দেয়া আছে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ডেলিভারি চার্জ 150 টাকা ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর ড্রেসের টাকাটা পাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। এই যে দেখেন এখানে কিন্তু এখানে সিলও আছে, আবার হচ্ছে এই যে কাগজের সিলও আছে। এটা অরিজিনাল বেক্সির মধ্যে পাচ্ছেন। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটা হচ্ছে অল ওভার এভাবে সুন্দর করে কাজ করা। এই যে নিচের পোর্শনটাতে চওড়া করে নকশি কাজ করে দেয়া আছে। এই ড্রেসটা অনেকেই চাচ্ছিলেন, ওই টাইমে স্টকে ছিল না। আর এগুলো সম্পূর্ণ সুসুতার কাজ করা। এক একটা ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লাগে, ঠিক আছে। আমরা তারপরও চেষ্টা করতেছি আপনাদের জন্য ড্রেসগুলো আনার। সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা। যারা পান নাই অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটার সাথে আপনি হোয়াইট কালারের সালোয়ারও পরতে পারবেন অথবা হচ্ছে ব্লু কালারের সালোয়ারও পরতে পারবেন। এটা কিন্তু হচ্ছে যেটাকে বলে নেভি ব্লু, হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু। আর এটা আরেকটা দেখালাম না গুজরাটির মধ্যে, ওইটা হচ্ছে রয়্যাল ব্লু, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর একটা two piece collection. All over ওড়নার মধ্যেই কিন্তু এভাবে হচ্ছে নকশি কাজ করে দেয়া আছে অল ওভার ওড়নার মধ্যে। দেখেন সাথে পাইপেন দেয়া আছে, সুন্দর করে একদমই ফিনিশিং করে পাইপেন দেয়া আছে। সো এই টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে এবং খুবই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে এগুলো, ঠিক আছে। এগুলো যারা আগে নিচ্ছেন ওই প্রাইজেই কিন্তু আছে, এগুলো কিন্তু আর প্রাইস বাড়ানো হয় না, একদমই রিজনেবল প্রাইস। এবং দেখেন কয়টা ড্রেস উঠছে, হ্যাঁ, এগুলো প্রচুর শ্রম লাগে এক একটা ড্রেসে, একদমই লাইট ওয়েট হবে ড্রেসগুলোর। কাজের ফিনিশিং দেখেন একদমই পেটানো কাজ করা, খুবই সুন্দর হবে।
ঠিক আছে, এটা হচ্ছে একদমই কলিজা কালার, ঠিক আছে, কলিজার যে একটা কালার হয় না, এটা কিন্তু সেম টু সেম কলিজার কালারের মধ্যে এবং অনেক রিজনেবল প্রাইসটা বলে দিব। ভিডিও স্ক্রিপ্ট করলে কিন্তু আপনি প্রাইস শুনতে পারবেন না, আমরা সব কিছুই কিন্তু আপনাকে ডিটেলস বলে দিচ্ছি। তো এই হচ্ছে অল ওভার হচ্ছে ড্রেসের মধ্যে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডে সুন্দর একটা কাজ আছে এবং এই হচ্ছে স্লিভের পার্টটা এবং খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি, ঠিক আছে। এত রিজনেবল প্রাইসে এত ভারী কাজের ড্রেস হয় না এবং অরিজিনাল বেক্সির মধ্যে। এবং দেখেন এটাতেও কোথায় যেন সিল দেখলাম, ঠিক আছে, এটাও কিন্তু অরিজিনাল বেক্সি, এগুলোতে রং কষ কিছুই যাবে না, ঠিক আছে, পরে অনেক আরাম পাবেন আর কোনো রকম সেমিজও লাগবে না। তো এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাতে এত সুন্দর ফিনিশিং এবং এত সুন্দর হবে, একদমই লাইট ওয়েট। হ্যাঁ, এই হচ্ছে অল ওভার ওড়নাটা সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং লেভেল এবং এত সুন্দর ফুটছে, কালারটাও জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, ওইটা ছিল একটা ডিজাইন আর এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, ঠিক আছে। ওই ডিজাইনের আরেকটা কালার দেখাবো, এই যে পানি কালারটা ফার্স্টে যেটা দেখিয়েছি, হ্যাঁ, এটা কিন্তু একদম পানি কালার, খুবই লাইট কালার হবে। যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা নিয়ে ফেলবেন, খুবই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শনে এরকম সুন্দর করে কাজ করা আছে, একদমই লাইট কালার, হ্যাঁ, লাইট পানি কালারের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভিতরে। আজকে যা দেখাবো সবগুলোই বেক্সি ভয়েলের মধ্যে দেখাবো এই ভিডিওর। হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেগুলার যে ভিডিওগুলো আমরা পোস্ট করি এগুলো আপনাদের কাছে চলে আসে। আমরা রেগুলার ভিডিও পোস্ট করি, তারপর ছবি পোস্ট করি, ওইগুলো থেকে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, What'sapp ইমোতে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা হচ্ছে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এটার ভেতরে একটু হচ্ছে পানির দাগ আছে, যেটা হচ্ছে আপনার ওই যে আয়রনের সময় পানি দিয়ে তারপর আয়রন করছে, তো এটা কিন্তু কোনো সমস্যা না, আমি বলে দিলাম। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, হ্যাঁ, দেখে শুনে বুঝে অর্ডার প্লেস করবেন। সো এটা কোনো সমস্যা না। এটা হচ্ছে অল ওভার ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। এবং এই ড্রেসগুলো কিন্তু অনলি 2350 করে পাচ্ছেন। হ্যাঁ, বেক্সি ভয়েলের মধ্যে টু পিস কালেকশন, টু পিস পাচ্ছেন 2350 করে এই নকশিগুলো, ঠিক আছে। গুজরাটিগুলো প্রাইসও বলে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে শুধু What'sapp ইমোতে কনফার্ম করে ফেলবেন। আর ভিডিওটা কাইন্ডলি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ডিটেলস সব জানতে পারবেন। এটাও বেক্সির মধ্যে, হ্যাঁ, কালারটা এত সুন্দর একটা পিঙ্ক, পিঙ্কের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কালার হয়। সো এই পিঙ্কটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক, দেখেন একদমই গ্লেজি একটা পিঙ্ক। সো এই হচ্ছে নিচের পোর্শনে কাজ করা, সুন্দর করে গুজরাটি করে দেওয়া আছে এবং অল ওভার ড্রেসটা দেখেন একদমই ফ্রি সাইজ, এগুলো কোনো মানে সবার জন্যই হবে এগুলো। হ্যাঁ, একদমই ফ্রি সাইজ বেক্সি ভয়েলের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, কি সুন্দর কালার, একদমই সেম টু সেম পাবেন। হ্যাঁ, আমাদের ক্ষেত্রে কোনো দুই নম্বরের কিছু নাই, আমরা আপনাকে যেটা দেখাবো ওইটাই দিব, ঠিক আছে? আজকে নতুন না, আমরা অনেক দিন থেকেই কিন্তু এই ড্রেসই সেল করে আসছি এবং আমাদের চ্যানেল অলরেডি হচ্ছে 2-3 বছর, 2-2.5 বছর হয়ে গেছে বয়স চ্যানেলের। এবং আমাদের ফেসবুক পেজটা হচ্ছে 2018 সাল থেকে হচ্ছে আমরা ফেসবুক পেজে কাজ করতেছি। সো এর আগে ছিল অন্যান্য ডিজাইন, মানে অন্যান্য কালেকশন ছিল। এখন এই যে লাস্ট 2 বছর থেকে আমরা ফেসবুক পেজেও কিন্তু আমরা হাতের কাজের ড্রেসগুলোই দেখাচ্ছি। সো আমাদের যেরকম পাচ্ছেন আপনারা হচ্ছে সেম টু সেম পাবেন। আমাদের ফেসবুক পেজটা আপনারা ভিজিট করে দেখতে পারেন। আমাদের ডেসক্রিপশন কিন্তু হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক আছে। আর যদি কেউ খুঁজে না পান আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। দেখেন এটা অল ওভার ওড়নাতে সুন্দর করে কিন্তু এভাবে গুজরাটি করা, এবং প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট। আপনার হাতে নিয়ে দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখিয়ে নিতে পারবেন যে অরিজিনালটা দিছি কিনা, ঠিক আছে? সেম অ্যাজ it is পাবেন। এটা খুবই সুন্দর একটা টু পিস কালেকশন গুজরাটির মধ্যে। প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা। প্রাইস হচ্ছে 2450 টাকা, অল ওভার কাজ করা, ঠিক আছে? প্রাইস অনলি 2450 টাকা। সো এই হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। এটাও বেক্সি ভয়েলের মধ্যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসে এভাবে কাজ করা। হ্যাঁ, দেখেন কত কাপড় দেয়া, যতই হেলদি হন সবারই কিন্তু হয়ে যাবে এবং কোয়ালিটিফুল কাপড়, এগুলোতে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। দেখেন খুবই সুন্দর অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, সম্পূর্ণ সুসুতা দিয়ে কিন্তু কাজগুলো করা। আপনারা জাস্ট হচ্ছে একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়ে যায়, অনেকের ব্ল্যাক কালার সালোয়ার থাকে, অনেকের রেড কালার সালোয়ার থাকে, আপনারা যে কোনো একটা দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। এটাও কিন্তু এই যে দেখেন এখানে সিল আছে বেক্সির। সো একদমই অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ক্রুশ করা আছে, হ্যাঁ, ওড়নাতে ক্রুশ করা। সো এটা এক্সট্রা চার্জ যাচ্ছে আমাদের। তো খুবই সুন্দর দেখেন অল ওভার ওড়নাটাই কিন্তু বক্স করে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। দেখেন খুবই খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো গুজরাটি তিনটা যে দেখাবো তিনটাই সেম প্রাইসের, ঠিক আছে? তিনটাই হচ্ছে সেম প্রাইসের মধ্যে থাকবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে এটা কিন্তু একদম কুচকুচা কালো। হ্যাঁ, এখানে ক্যামেরার কারণে হয়তো সাদাসে লাগতেছে, বাট একদমই 100% কুচকুচা কালো।
সো লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর এই কালারটা, এটা কেউ মিস করেন না, রেগুলার কাস্টমার যারা আছেন এটা মিস করেন না। হ্যাঁ, এরকম কালারগুলো না বেক্সিতে সহজে পাওয়া যায় না। একদম সুন্দর একটা রয়্যাল, মানে নীল কালার যেটা বলে, হ্যাঁ নীল দেয় না আমরা কাপড়ে, ওরকম একটা কালার। সো দেখেন জাস্ট অসাধারণ সুন্দর লাগবে এবং কাজের ফিনিশিং সব কিছু মিলে কিন্তু খুবই সুন্দর ড্রেসটা। অল ওভার ড্রেসে এভাবে কাজ করা থাকবে, গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ব্যাক সাইডের কাজটা দেখেন আরও সুন্দর। হ্যাঁ, এখানে স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, একদমই ফ্রি সাইজের কাপড় যাচ্ছে। সব থেকে সুন্দর পার্ট হচ্ছে ড্রেসের ওড়না। ওড়না যদি সুন্দর না হয় ড্রেস কিন্তু ভালো লাগে না, একদম ঈদের ড্রেস হয়ে যাবে। হ্যাঁ, আপনি জাস্ট একটা চিকেন কারির সালোয়ার পরবেন, এটার সাথে আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে, কিচ্ছু দরকার নেই। এত সুন্দর, এত সুন্দর হবে এই ড্রেসটা। এই হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যে, সরি ওড়নাতে গর্জিয়াস। এটা কস্টিং আমাদের বেশি, এটা হচ্ছে 2500 টাকা, ঠিক আছে, এটার কস্টিং বেশি, এটা হচ্ছে 2500 টাকা। যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, কনফার্ম করবেন। আর কালারটা দেখেন একদম জেনুইন কালার, কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। হ্যাঁ, এগুলো সব ওয়াশ হয়ে আসছে। একটা ড্রেস তো আর একদিনে উঠে না, প্রচুর শ্রম লাগে। দেখেন জাস্ট গর্জিয়াসটা দেখেন কি সুন্দর, ঠিক আছে। যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। এই কালার, এই কম্বিনেশন সহজে পাবেন না, মিস করলে মিস হয়ে যাবে। এত সুন্দর ড্রেসটা কেউ না নিলে আমি নিব, এত সুন্দর। হ্যাঁ, একদম পার্টি ড্রেস হয়ে যাবে, খুবই সুন্দর, সিম্পল না গর্জিয়াস না, মানে অসাধারণ একটা ড্রেস সব মিলিয়ে। সো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।